আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন তুমি কি জানো আজকে রাত কোন রাত হজরত আয় সারাদ আল্লাহ তালানহা বললেন না ইয়া রাসুল আল্লাহ আমি জানি না আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন এটা হচ্ছে লাইলাতু তুম নিসমিন এ এটা হচ্ছে শাহবানের অর্ধরাত মধ্যরাত এই যেটাকে আমরা সবে বা রাত বলি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আয়সা আজ রাতে এই সবে বা আল্লাহ তালা যত মাফ চায় তার কাছে মাফ করতে থাকেন এবং আল্লাহ তালা তার যত বান্দা দয়া কামনা করে যেই কোনো বিষয়ে আল্লাহর সাহায্য চায় তা আল্লাহ তালা তারে এই রাতে দয়া করতে থাকে আগামীকাল সেই রাত আগামীকাল সেই রাত শুধু উৎসব ঢাক ঢোলের জন্য না বাবা সবে বরাত ইবাদতের রাত একাকি নির্জনে আপনি আপনার মতো করে কাঁদবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন চোখের পানি ফেলবেন আল্লাহর কালাম তিল করবেন এটা নবী সাল্লা সাল্লামের সবক হজরত মহাজিবনে জাবাল রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত এটা সহী হাদিস সহিবনে ইব্বানের মধ্যে এই হাদিস উল্লেখ করা হয়েছে এবং এই হাদিসের সমর্থনে আরও আটজন সাহাবিদ সমর্থক হাদিস বর্ণিত আছে বর্ণিত সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ করে এই হাদিসকে সহী হিসাবে গ্রহণ করা হয়েছে আল্লাহ নুবিসাল্লাহ সাল্লামের সাহাবী মোহাজিবনে জাবাল রাদী আল্লাহ তালাহু বলেন ইয়াত লাই ফি লাই লাতিন মিসফিন শাহাবান ইলাহ আল আল্লাহ তা আলাহ মধ্য শাহাবান এর শাহাবানের মধ্য রাতে মানে এই সবে বরাত সবে বরাত এটা ফার্সি শব্দ কি শব্দ ফার্সিতে আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে বলে আর কি শবে বরা আর আরব দেশের মধ্যে বলে লেই লাতুন নিসফমিন শাহাবান লাই লাতুর লাইলাুল লাইলাতুল লাইলাুল বার সাক এরম নাম এর মধ্যে উল্লেখযোগ্য হলো এইটা মিন শাহবান শাহবানের মধ্যরাত মানে আগামীকাল চোদ্দ তারিখ দিবাগত রাত মানে যেটা পনেরো তারিখ রাত আরবিতে চাঁদের হিসাবে সন্ধ্যা হয় আগে দিন হয় পরে সূর্য ডুবলেই দিন শুরু আমাদের ইংরেজিতে যেরম বারোটার পরে কি শুরু রাত বারোটার থেকে কি এম নাকি না আরবিতে হইলো এই সন্ধ্যা থেকে নাগরিবের ওয়াক্তে সূর্য ডুবলেই তো সেই হিসাবে হজরত মহাজিবনে জবাল রদি আল্লাহ তালা আনহু বলেন শাহবান আল্লাহ তালা এই শাহবানের মধ্যরাতে তার বান্দাদের কাছে প্রথম আসমানে নেমে আসেন ফয়াদ ফিরুল জমি আয় খালকিহি প্রতিটা কান্নাওয়ালা রোনেওয়ালা তওবা কারি ইস্তেকফার করি যে যেখানে কানতেছে ডাকতেছে আল্লাহকে তওবা করতেছে ইস্তেকফার করতেছে আল্লাহ তাদেরকে মাফ করতে থাকেন ইল্লা মুশরিকিন ও মুশাহিন হ্যাঁ তবে কোন মুশরিককে শিরিকারিকে মাফ করেন না এবং কোন হিংসুক বিদ্বেষকারী ঝগড়াটে এমন মানুষকে আল্লাহ মাফ করে না আরো আছে অন্যান্য হাদিস তো আমার বাফ এটা মূলত আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা ছেলেরা বাবা তোমাদেরকে বলি প্রিয় ভাই আমার শুধু বিরানি শুধু খিচুড়ি এ জিন্দিগি শুধু বিরানি খিচুড়ি লাফালাফি ফালাফালি এতটুকুর জন্য না বাফ সবে বারাত বিরানির রাত না সবে বারাত খিচুড়ির রাত সবে বারাত জিলাফির রাত না আল্লাহ তালার গোলামি করার রাত আল্লাহ তালার বন্দি কি করার রাত এত লম্বা আছে যে দাও লম্বা রুকু করো কি কাঁদো তোমার দুঃখ নিয়ে তুমি কাঁদো তোমার গুণা নিয়ে তুমি কাঁদো একবার নামাজ পড়ো একবার দোয়া করো একবার জিকির করো একবার তেলে আওয়াত করো যার একটু পর পর একটু পর পর বিশ্রাম করে করেই রাত যার যেটুকু শরীরে কুলায় সাধ্যের বেশিটুকু দিয়ে আল্লাহর বন্দিগিতে লেগে থাকা এটাই সবে বলে আল্লাহনবী সাল্লাম তিনটা আমল বলছেন এক নম্বর তো হলু মুলাই রাত্রি জাগো রাত্রি জাগোলাইল রাত্রিটাকে জীবন্ত করা আরেক রাত্রিটাকে জীবন্ত করা রাত্রিকে জীবন্ত করা মানে আল্লাহর জিকির ইবাদত তেলাওয়াতের মাধ্যমে রাতটাকে জীবন্ত করা আর সুমু নাহা রাহা পরের দিন শনিবার অর্থাৎ পনেরো তারিখ যেটা ওই দিনকার রোজা রাখো তাহলে মৌলিক আমল হইল মুথলাক অর্থাৎ রাত্রিবেলা আল্লাহর ইবাদত করে রাত্রিটাকে জীবন্ত করো রাত্রিটাকে জাগিয়ে তোল অন্ধকারকে ভেদ করে আল্লাহকে ডাকো আল্লাহ তালা বেশি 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 আমরা কিতাবে এখনো গাড়িতে বসে আস্তে আস্তে পড়তেছিলাম একটা গুরুত্বপূর্ণ আমল হলো রাত্রিবেলা বেশি থেকে বেশি দোয়া করা বারবার বলে একবার হুজুর লম্বা করে দোয়া করছি যা করছি সব মিলাই আল্লাহর রহমতে তেমন কিছু আর বাকি নাই কইছি যা বলার বলছি না বরং দোয়া বার বার করে নবী সাল্লাম বলেন ইমানদার দোয়া করে ক্লান্ত হয় না দোয়া করে কি হয় না ক্লান্ত হয় না আবার বলো আবার বলো আবার বলো আবার বলো আল্লাহ আমারে মাফ করে দেন আমারে মাফ করে দেন আমারে মাফ প্রয়োজনে লক্ষ্যবার বলেন যেন মালিকের আর সে ধাক্কা লাগে আল্লাহ যেন মায়া করে বলে দেখো আমার বান্দা কি পরিমাণ চোখের পানি ফেলতেছে বার বার বলতেছে যা বান্দা মাফি করে দিলেন এই জন্য নামাজ পড়বেন নামাজ পড়বেন যার যে তোর লাগে কয় রাকাত আপনি শরীল কুলে যত রাখাত প্রতি দুই রাকাত করে করে আপনি পড়তে থাকেন আপনি পড়তে থাকেন যতবার ভালো লাগে অতবার দোয়া করেন যতবার ভালো লাগে অতবার তজবি পড়েন শুভ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্ হেমদুল্লাহ আল্লহ একবার ল্যা ইলা সারা রাত জেগে ইবাদত করে প্রত্যেক বছর নিয়ম এলো কি নিয়ম বানায় নিসি আমরা

এটা কি প্রত্যেক বছরে কাইটা এত এত দিন লাগেনি কথা এটা বুঝাইতে আমরা তো বুঝাইই কইলাম যে সবে বারাত একটা ইবাদতের রাত শবে বরাত একটা নেকিররা রাত শবে বরাতের কথা হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্ল সাল্লামের সাহাবাই কারাম থেকে বর্ণিত আছে শবে বরাতের মধ্যে করণীয় হল সংজ্ঞা থেকে নিয়ে ফজর পর্যন্ত যার শরীর শক্তি সামর্থ্য অনুপাতে কেউ বিশ রাকাত কেউ একশো রাকাত পড়ুক কেউ দুইশো রাকাত পড়ুক কেউ পুরা কোরআনুর কারীম খতম করুক কেউ জিকির তসবি তেলাওয়াত দোয়া কান্নাকাতি করতে থাকেন তো এ কথাইটা আপনি বুঝছেন না আপনারা বলেন না বুঝছেন কি না বলেন তো এইটা কত বছর বুঝাইতাম আমি না বুঝার কি আছে না বুঝার কি আছে এটা এটা আমি বুঝছি নি তো এখন আপনি পালন করেন এবছর পালন করেন আপনি আপনি ইবাদত করে আপনি সাজান মানুষ নিজেই তো নিজের কাজের পরিকল্পনা করে করে না বলেন না তা আপনি পরিকল্পনা করেন আপনি ইফতার করবেন কখন ইফতারের পরে মা থেকে এসা আপনি কি করবেন এসার পরে এরপর আপনি খানা খাবেন কখন সেহেরি খাইবেন কখন মসজিদে কতক্ষণ থাকতে চাচ্ছেন থাকেন আপনি কতক্ষণ থাকেন মসজিদে আপনার জায়গা আপনি থাকেন ওইদিকে ওনার জায়গা উনি উনি কাঁদুক আপনি জিকির করেন উনি তেলা আওয়াজ করুক আপনি সেচিতা করেন কথা বোঝেন নাই আমার করেন আপনার যার যেটা ভাল লাগে করেন ফজর পর্যন্ত মন চাইলে একটু বিশ্রাম করেন আবার উঠেন আবার জাগেন আবার আল্লাহকে ডাকেন অসুবিধা কোথায় কথা বলেন না অসুবিধা কোথায় আফসুসের বিষয় আমরা আমরা বুঝছি কি এটা একটা অনুষ্ঠান এটা একটা উৎসব এটা উৎসব বারো এক কিছুরি বারো ডেক এরপরে সবগুলো দেওয়ার পরেও এরপরেও কমপক্ষে আরও একশো লোক দাঁড়ায় রয়েছে এরা বিরিয়ানি ফেসে আমি ওই দিন বেটা এই বুড়িচং এক জায়গায় মন চল্লিশ মিনিট দেখলাম বিরানি দিল আমি বসে রইলাম মিয়া মুনাজাত করি নাই এতগুলো মানুষের দিল বিরানি ওমা এর পরে মুনাজাতের পরে দেখি না হতো দুই চারশো মানুষ দাঁড়ায় দাঁড়াই তো এগুলো কি না জিনা থেকে তাইলে। তাহলে আগের আগে দিল কারে তাইলে করে হিসাবের কথা বলে তাইলে বাফ বিষয় তো এটা না বিষয় হলো ইবাদত বিষয় কি বলেন না ইবাদ অতএব মাহে রমজান আমাদের সামনে রমজান তো আছেই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ প্রত্যেকে ইনশাল্লাহ আপনারা আগামীকালকে রাত্রে ইবাদত করবেন কি করবেন বলেন ইনশাল্লাহ বলেন না কি করবেন পরের দিন রোজা রাখবেন সবচেয়ে উত্তম তিন দিন রোজা রাখলে এই জন্য আমরা আজকের থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ আজকে বৃহস্পতিবার রোজা রাখছি কালকে শুক্রবারে রোজাও রাখবো শনিবারের রোজাও রাখবো ইচ্ছা করলে আরও দুই দিন বাড়াইয়া রাখেন পাঁচ দিন রোজা রাখেন সাত দিন রোজা রাখেন যে এইটা আমল এইটা কইলে এদিকে দিকে বেহা হয়ে যাবে হজুর আসলে তো উচিত রাখলে তো ভালাই আছি শল্য কুলায় না না আমি বিড়ি খাইতে গেল শল্য কুলা বইয়া বইয়া সাদওয়ানি গপ মারন আর লম্বা লম্বা সিহুলি কোন এটা তো ভালো করে না হ্যাঁ এটা আমাদের বয়স সাহেব এমনি নামাজ রোজার কথা বলে না করতে তো এই বয়স আসেনি আর তো সাদওয়ানি কিতা করেন বয়স হয়ে গেছে সাহেব এখনো চা দোকানে নর্তকির ছবি টেলিভিশনের বেড়ি দেখেন কেন লজ্জা করেন আমি আপনার ওই বুড়া মানুষ বেশ সরম যে বুড়া হয়েবার পরেও এখনো নারী দেখে এখনো ছবি দেখে এখনো নর্তকি দেখে এখনো নট টেলিভিশন দেখে আপনার লজ্জা বলতে সরম বলতে কিচ্ছু নাই মিয়া বেহায়া মানুষ মিয়া বেহায়া সরম বুড়া মিয়া খামখেয়ালি মনে করছেন আখেরা কবরের কথা এখনো মনে হয় নাই ষাট বছরেও কবর মনে পড়ে নাই কখন মনে পড়বে বলেন ইনসাফ করেন কখন মনে পড়বে কবরের কথা আখেরাতের কথা আল্লাহ আমাদেরকে বুজদান করেন অতএব আমি আপনাদের কাছে স্পষ্ট বললাম আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ ইবাদত করবেন কি করবেন বলেন নজয়ান ভাই তোমাদের কাছে বন্ধু আমি আমার তুমি আমার ছোট ভাই তুমি আমার সন্তান আমারও সন্তান আছে পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে অতএব পনেরো ষোলো বছরে তোমরা আমার সন্তান এর চাইতে একটু বড় হইলে তুমি আমার ছোট ভাই প্রিয় ভাই আমার নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না বাফ জিন্দগিটা নষ্ট করেও না বাফ একদিন আফসুস করবা আজ হয়তো কেউ ফেরায় না তোমারে এই জন্য তুমি রঙ্গ আছো কিন্তু একদিন সত্যি সত্যি তোমাকে ফিরতেই হবে হয় বৃদ্ধকালীন শরীর তোমারে দুর্বল করে দিবে নয়তো কোন কোনো রোগ শোক তোমার দুর্বল করে দিবে মৃত্যু তোমারে থামাই দিবে তোমাকে বরণ করতেই হবে। তুমি মরে যাবা নয় তুমি বুড়া হয়ে নয় তুমি এমন কোন মারাত্মক রোগে আক্রান্ত হবা যে রোগ আর তোমাকে সোজা হইতে দিবে না অতএব প্রিয় বন্ধু নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না চলো আগামীকালকেই সবে বরাত আল্লাহ যদি হায়াত দেয় তো কালকে রাতেই নিজে দোয়া করে নিজের কান্না নিজে কাঁদো নিজের দোয়া নিজে করো আল্লাহর কাছে বলতে থাকো আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান করেন আমার প্রিয় ভাই এই মাসা আমার এই প্রিয় ভাই আপনার মাদ্রাসাটা নতুন হয়েছে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার ভালোবাসাতেই আমি এখানে আস নতুন মাদ্রাসা হয়েছে খুব মহব্বত করে মৌলানা সাহেবগণ মাদ্রাসার কথা বলেছেন আপনাদের কাছে আমার তিনটা কথা মাদ্রাসার জন্য তিন জিনিস চাই এক মাদ্রাসার জন্য দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে বলে না আমি দুই মাদ্রাসায় নিজেদের সন্তানকে পড়তে দিবেন আপনার সন্তান আলেমে হলে আপনি আলেমের বাবা হবেন আলেমের হাফেজের বাবা হবেন তিন নাম্বার হলো মাদ্রাসায় দান সদকা করবেন মাদ্রাসার এই দান সদকার সবচেয়ে বড় লাভ হলো এটা সদকায়ে জারিয়া অর্থাৎ এই টাকাটা আপনি এই যে এই টাকাটা মাদ্রাসায় দিলেন তো যেই তালেমে ইলেমরা পড়লো এরা এদের কারণেও নেকি হইল এরা আবার পড়াইতে থাকবে ভবিষ্যতে মানে আমাদেরকে যারা খরচ দিছে ছাত্র জীবনে মাদ্রাসায় পড়াকালীন তো আজকে আমরা আবার আপনাদেরকে শুনাইতেছি এই সিরিয়ালে যত নেকি হবে ওই যারা তার জন্য এই খরচ দিছিল দান করেছিল নিশ্চিত তাদের আমল নামাতেও নেকি পৌঁছতে থাকবে এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি দুইটা মিনিট আপনারাও যদি মাদ্রাসার জন্য একটু সহযোগিতা থাকলে দিয়েন না থাকলে দিয়েন না দোয়া করে দিয়েন দুই চারজন ভাই মাঝখান দিয়ে ওঠেন মেহরবানি করে আপনারা মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন মাদ্রাসায় তিন ছাত্র আছে মাদ্রাসা আস্তে আস্তে আগে বাড়বে ইনশাল্লাহ এই জন্য আমি অনুরোধ করছি পকেটে হাত দিয়ে যদি সুযোগ থাকে তাইলে দেন দেখেন ছেলেরা বাবা আমার কথা শোনো যে কয়েকজন তো নড়ে বসলো তারা কিন্তু সবাব পাইল আর যারা নড়ল না সে মনে করলো যে আমি চালাক বুদ্ধিমান আসলে কিন্তু এটা বুদ্ধিমান না বরঞ্চ আল্লাহ কোরআনুল করিমের মধ্যেও বলছেন এটা কোরআন শরীফের স্পষ্ট আয়াত আল্লাহ তালা বলেন জমিনের মধ্যে যখন তোমাদেরকে কাজের মজলিসে বলা হয় একটু জায়গা ছেড়ে দিতে প্রশস্ত করে দিতে তো তোমরা জায়গা দিও আল্লাহ বলেন আমি তোমাদের অন্তর প্রশস্ত করে দেব এই জন্য এটা অনেক বড় একটা নেকির কাজ অন্যের জন্য জায়গা ছেড়ে দিলে আল্লাহ তালা দিল বড় করে দেয় এবং আখেরাতে জায়গা দেব আল্লাহ এই জন্য এটা বহুত বড় নেকির কাজ দুনিয়া ছেড়ে দিলে কোনো সমস্যা হয় না দুনিয়া ছেড়ে দিলে লস নেয় আখরাত ছুটে গেলে লস দুনিয়া দুই শতক চার শতক ছুটে গেলে তেমন কিছু যায় আসে না দুনিয়া এমনিতেই ছেড়ে দিতে হবে সেখানে আমরা ইচ্ছা করে যদি আল্লাহর জন্য কেউ ছেড়ে দেয় তাহলে আরও বেশি বড় কথা দ্বিতীয় কথা হলো প্রত্যেকে উপরে নিচে ডানে বামে স্টেজে নিচে সবাইয়ে হাতে ধরা মোবাইল নামান একটা ব্যক্তি একদমই স্পষ্ট নিষেধ করলাম কেউ হাতে ধরে কোনো রকম ভিডিও রেকর্ডিং করা যাবে না আমি নিষেধ করলাম যার এটা পছন্দ না হবে সে চলে গেলে ভালো আমি নাহলে উঠায় দেবো ধমক দিলে কিন্তু ভাইয়া বেশ জুতি হবেন এজন্য মেহরবানি করে আমি নিষেধ করলাম একজনও হাতে ধরে কোনো মোবাইল ভিডিও কিংবা রেকর্ড করা যাবে না স্বেচ্ছাসেবক ভাই তোমরা দেখো তোমরা বুঝাই বলো এটা যেন না করে কোনোভাবেই না এতে করে দিল জমে না সমস্যা হলো কোনো কথা দিলে ঢুকে না মনোযোগ হয় না আমার কথা হইলো আমি আসা এটাও কষ্টকর আমি আইসে ইফতার করছি সারাদিন রোজা রাখছি তাইলে এরপরও কোনো এক মিনিট বিশ্রাম করি না ইফতার করি আসলাম এখানে এজন্য আমরা যারা আসছি সবাই কষ্ট করে আসছে তোমরা যারা বসছো ছেলেরা নওজওয়ান তোমরাও দৌড়াই আসছো আল্লাহর কথা শুনতেই আসছো আল্লাহর জন্যই আসছো সেটা যেন কাজে লাগে পাঁচ মিনিট হোক পঞ্চাশ মিনিট হোক আধা ঘন্টা হোক আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় এটা আদব আল্লাহর আদেশ ফাস্তামি আউ লাহু ও অং আল্লাহ হামুন আল্লাহ তাআলা বলেন আমার কোরআন যখন পড়া হয় তো তোমাদের দায়িত্ব হচ্ছে দুইটা ফাস্তামি আউ লাহু ও আংসিতু তোমরা শতভাগ মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো আল্লাহ কুমতুর হামুন আল্লাহ তালা বলেন এতে অবশ্যই তোমাদের উপর রহমত বর্ষিত হবে তাইলে আল্লাহ তালার ওয়াদা এটা কোনো বান্দা যদি আল্লাহর কথা মনোযোগ দিয়ে কান লাগিয়ে শুনে এবং চুপ থেকে শুনে তো আল্লাহ তালা অবশ্যই তার উপরে রহমত বর্ষিত করে আর এই আয়াতের তাফসিরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তালা তাকে তার হুকুম পালনের তৌফিক দান করবে আসলে এই বাস্তবতা হলো এই যে আমাদের নামাজ ছুটে যায় কেন ছুটে যায় যে নামাজ পড়তে পারে না সে কেন পারে না